আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ঈসা মসীহের জীবনের ভিডিও সিরিজে আপনাদের আবারও স্বাগতম। পূর্বের ভিডিওতে আমরা ১৭ অধ্যায়ে দেখেছি যে ঈসা মসীহের চেহারা সূর্যের মতো উজ্জ্বল হয়ে গেল, আর মাবুদ আল্লাহর মনোনীত একজনের অনুসারী হিসেবে তার সাহাবীরা গর্বিত হতে পারেন। নিজেদের মধ্যে আলোচনা করার পর ঈসা মসীহকে তারা এই প্রশ্ন জিজ্ঞাসা করলেন, বেহেশতি রাজ্যের মধ্যে সবচেয়ে বড় কে? ঈসা মসীহ কি উত্তর দিলেন? আসুন আমরা তা জানতে মথি ১৮ অধ্যায় ১ থেকে ৫ আয়াত পর্যন্ত পড়ি।
সেই সময় সাহাবীরা ঈসার কাছে এসে বললেন,
বেহেশতের রাজ্যের মধ্যে সবচেয়ে বড় কে?
তখন ঈসা একটা শিশুকে ডেকে তাদের মধ্যে দাঁড় করিয়ে বললেন,
আমি তোমাদের সত্যিই বলছি, যদি তোমরা মন ফিরিয়ে শিশুদের মতো না হও, তবে কোনো মতেই বেহেশতি রাজ্যে ঢুকতে পারবে না। যে কেউ এই শিশুর মতো নিজেকে নম্র করে, সেই বেহেশতি রাজ্যের মধ্যে সবচেয়ে বড়। আর যে কেউ এর মতো কোনো শিশুকে আমার নামে গ্রহণ করে, সে আমাকেই গ্রহণ করে।
এই আয়াতে ঈসা মসীহের উত্তর শুনে সাহাবীরা চমকে গেল। সাধারণত আমরা শিশুদেরকে সম্মানিত লোকদের অনুসরণ করতে বলি। ঈসা মসীহ এই শিশুটিকে বলতে পারতেন, দেখো পিতর কি করছে, সে কত ভালো একজন জেলে। আমি আশা করি তুমি বড় হয়ে পিতরের মতো ভালো জেলে হবে। কিন্তু তিনি তা না বলে অন্য কথা বলেছেন। ঈসা মসীহ তার সাহাবীদের বলেছিলেন, যে কেউ এই শিশুর মতো নিজেকে নম্র করে সেই বেহেশতি রাজ্যের মধ্যে সবচেয়ে বড়। এই কথার মাধ্যমে ঈসা মসীহ কি বোঝাতে চেষ্টা করেছেন? শিশুরা নম্র ও তারা তাদের বাবা মায়ের ওপর আস্থা রাখে। তারা মনে করে তাদের বাবা মা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ, এবং যখন তারা ব্যথা পায় তখন তারা নিরাপত্তা ও যত্নের জন্য তাদের বাবা মায়ের কাছে ছুটে যায়। আর শিশুরা তাদের কাছ থেকে সহানুভূতি ও ভালোবাসা চায়। ভবিষ্যৎ সম্পর্কেও তাদের কোনো চিন্তা নেই এবং সবকিছুর জন্য তারা বাবা মায়ের উপর বিশ্বাস সহকারে নির্ভর করে। নতুন জিনিস শিখতে তাদের আগ্রহ অনেক এবং তারা দ্রুত অন্যদের ক্ষমা করে। তারা সত্যিই নম্র। অন্যদিকে এই দুনিয়ার সবচেয়ে বড় হল তারা, যারা ধনী, শক্তিশালী, জ্ঞানী এবং মহান কর্তৃত্বের অধিকারী। কিন্তু বেহেশতি রাজ্যে মহানতা মানে নম্রতা ও শিশুদের মতো হওয়া। শিশুরা নির্দোষ এবং সহজ সরল। আমরা যদি শিশুদের মতো হই, তাহলে দুনিয়ার সমস্ত প্রলোভন ও সমস্ত মন্দতা থেকে কীভাবে নিজেদের রক্ষা করতে পারি? আসুন তা জানতে ৬ থেকে ১৪ আয়াত পর্যন্ত পড়ি।
আমার উপর ইমানদার এই ছোটদের মধ্যে কাউকে যদি কেউ গুনাহের পথে নিয়ে যায়, তবে তার গলায় একটা বড় পাথর বেঁধে তাকে সাগরের গভীর পানিতে ডুবিয়ে দেওয়া বরং তার পক্ষে ভালো। ঘৃণ্য দুনিয়া, গুনাহের পথে নিয়ে যাবার জন্য কত উস্কানি না তোমার মধ্যে আছে। অবশ্য সেই সব উস্কানি আসবেই, তবুও ঘৃণ্য সেই লোক যার মধ্য দিয়ে সেই উস্কানি আসে। তোমার হাত কিংবা পা যদি তোমাকে গুনাহের পথে টানে, তবে তা কেটে ফেলে দাও। দুই হাত ও দুই পা নিয়ে চিরকালের আগুনে পড়বার চেয়ে বরং নুলা বা খোড়া হয়ে জীবনে ঢোকা তোমার পক্ষে ভালো। তোমার চোখ যদি তোমাকে গুনাহের পথে টানে, তবে তা উপড়ে ফেলে দাও। দুই চোখ নিয়ে দোজকের আগুনে পড়বার চেয়ে বরং কানা হয়ে জীবনে ঢোকা তোমার পক্ষে ভালো। দেখো, তোমরা যেন এই ছোটদের মধ্যে একজনকেও তুচ্ছ না করো। আমি তোমাদের বলছি, বেহেশতে তাদের ফেরেশতারা সবসময় আমার বেহেশতি পিতার মুখ দেখছেন। যা হারিয়ে গেছে তা উদ্ধার করবার জন্য ইবনে আদম এসেছেন। তোমরা কি মনে করো? ধরো একজন লোকের 100টা ভেড়া আছে, সেগুলোর মধ্যে যদি একটা ভুল পথে চলে যায়, তবে সে কি 99টা পাহাড়ের ধারে রেখে সেই ভেড়াটা খুঁজতে যায় না? আমি তোমাদের সত্যিই বলছি, যদি সে সেটা পায়, তবে যে 99টা ভুল পথে যায়নি তাদের চেয়ে যেটা ভুল পথে চলে গিয়েছিল তার জন্য সে আরও বেশি আনন্দ করে। ঠিক সেভাবে তোমাদের বেহেশতি পিতার ইচ্ছা নয় যে এই ছোটদের মধ্যে একজনও নষ্ট হয়।
এই আয়াতে শিশুদের মতো পবিত্র থাকার জন্য ঈসা মসীহ আমাদেরকে এই তিনটি বিষয়ে শিক্ষা দিলেন। অন্যদেরকে মন্দতা থেকে রক্ষা করতে আমরা যেন শক্ত হয়ে দাঁড়াই। নিজেদেরকে মন্দতা থেকে রক্ষা করতে আমরা যেন শক্ত হয়ে দাঁড়াই। আমরা যাদের পরিচালনা করি তাদের সুন্দর জীবনের জন্য আমরা যেন নজর রাখি। ঈসা মসীহ তাদের বিচার করেন যারা অন্যদের গুনাহ করতে বাধ্য করায়। আমি যদি আমার বন্ধুকে ট্যাক্স না দেওয়ার জন্য তার সম্পূর্ণ টাকার হিসাব সরকারকে জানাতে নিষেধ করি, তাহলে এখানে আমি নিজে আরও বড় অপরাধী, কারণ আমি তাকে অপরাধ করতে বাধ্য করছি। তাই ঈসা মসীহ আমার কঠিন বিচার করবেন। আমার গলায় একটা বড় পাথর বেঁধে সাগরের গভীর পানিতে ডুবে দেওয়া বরং আমার পক্ষে ভালো। আলো এবং সত্যের পথে অন্যদের প্রভাবিত করার জন্য আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে এবং চেষ্টা করতে হবে। মন্দ থেকে নিজেদের রক্ষা করার জন্য আমাদেরকেও সতর্ক থাকতে হবে। আমরা সবাইকে অনলাইনে অনৈতিক বিষয়বস্তু পোস্ট করা বা একটি নির্দিষ্ট উপায়ে পোশাক পরা বা ঘুষ নেওয়া থেকে আটকাতে পারি না।
তবে সমস্ত মন্দ থেকে আমাদের হৃদয়কে রক্ষা করার দায়িত্ব আমাদের রয়েছে। আমরা আমাদের ইন্টারনেট ডেটা বন্ধ করতে পারি, চোখ সরিয়ে ফেলতে পারি বা গুনাহ থেকে দূরে সরে যেতে পারি। যদিও আক্ষরিক অর্থে আমাদের হাত কেটে ফেলা বা আমাদের চোখ উপড়ে ফেলা সমস্ত প্রলোভনকে দূর করতে পারে না। ঈসা মসীহ রূপকভাবে বলেছেন যে এমনকি জীবনের সবচেয়ে মূল্যবান বস্তু এবং সম্পর্কগুলি যদি তারা আমাদের গুনাহের কারণ হয়, তবে অবশ্যই সেগুলো কেটে ফেলা বা সরানো উচিত। নিজেদেরকে পবিত্র রাখার জন্য যে কোনো ত্যাগ স্বীকার মাবুদের শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের পক্ষে উপযুক্ত। প্রতিটি ব্যক্তি মাবুদের দৃষ্টিতে মূল্যবান। এমনকি যদি একজন ব্যক্তিকে মাবুদের কাছ থেকে বিপদগামী করা হয়, তবে সেই ব্যক্তিকে মাবুদের কাছে ফিরিয়ে আনার জন্য সময় এবং শক্তি ব্যয় করাও গুরুত্বপূর্ণ। এবং যদি তারা ফিরে আসে, এটি কখনোই তিরস্কার বা অপমানের সময় নয়, বরং আনন্দ করার সময়, কারণ তারা সত্যে ফিরে এসেছে। আপনি কি সেই হারিয়ে যাওয়া ভেড়া যে বেহেশতে আপনার পিতার বাড়িতে আসতে চাইছেন? যদি আপনি হয়ে থাকেন, তাহলে তিনি চান যেন আপনি বাড়িতে ফিরে আসেন। তিনি আপনাকে তিরস্কার করবেন না, কিন্তু মহব্বতের উন্মুক্ত হাতে আপনাকে স্বাগত জানাবেন। সেই বাড়িতে শান্তি এবং বিশ্রাম থাকবে। এখন আমরা জানি কীভাবে চারপাশের প্রলোভন থেকে আমাদের হৃদয়কে রক্ষা করতে হবে। কিন্তু যদি কোনো ভাই আমাদের অপমান করে, আমরা কি চারপাশে গুজব ছড়িয়ে দেই যে তারা আমাদের অপমান করছে? আমাদের কি তাদের তিরস্কার করা উচিত? আমাদের কীভাবে সাড়া দেওয়া উচিত? কীভাবে সাড়া দিতে পারি তা শিখতে দেখি ঈসা মসীহ কি বলেন। আসুন ১৫ থেকে ২০ আয়াত পর্যন্ত পড়ি।
তোমার ভাই যদি তোমার বিরুদ্ধে অন্যায় করে, তবে তার কাছে গিয়ে যখন আর কেউ থাকবে না তখন তার দোষ দেখিয়ে দিও। যদি সে তোমার কথা শোনে, তবে তুমি তো তোমার ভাইকে ফিরে পেলে। কিন্তু যদি সে না শোনে, তবে অন্য দুই একজনকে তোমার সঙ্গে নিয়ে যেও, যেন দুই বা তিনজন সাক্ষীর কথায় এই সব বিষয় সত্য বলে প্রমাণিত হয়। যদি সে তাদের কথা না শোনে, তবে জামাতকে বলো। সে যদি জামাতের কথাও না শোনে, তবে সে তোমার কাছে অইহুদি বা খাজনা আদায়কারীর মতো হোক। আমি তোমাদের সত্যিই বলছি, তোমরা দুনিয়াতে যা বাঁধবে তা বেহেশতেও বেঁধে রাখা হবে, আর যা খুলবে তা বেহেশতেও খুলে দেওয়া হবে। আমি তোমাদের আরও বলছি, তোমাদের মধ্যে দুজন যদি একমত হয়ে কোনো বিষয়ে মুনাজাত করে, তবে আমার বেহেশতি পিতা তোমাদের জন্য তা করবেন। কারণ যেখানে দুই বা তিনজন আমার নামে জমায়েত হয়, সেখানে আমি তাদের মধ্যে উপস্থিত থাকি।
এই আয়াতগুলিতে ঈসা মসীহ আমাদের অপরাধের সাথে মোকাবেলা করার জন্য স্পষ্ট নির্দেশনা দেন। আমাদের অবশ্যই সেই ব্যক্তির কাছে সরাসরি যেতে হবে এবং তাদের সাথে এই বিষয়ে কথা বলতে হবে। সেটাই হবে মহব্বতের কাজ। অন্যদের কাছে তাদের কাজের কথা বলা খুব সহজ, তবে এটি কোনো সমাধানের দিকে নিয়ে যায় না। আমাদের অবশ্যই সেই ব্যক্তির কাছে যাওয়া এবং সমস্যাটি সম্পর্কে সরাসরি কথা বলার কঠিন কাজটি করতে হবে। আমরা তাকে অভিযুক্ত করতে চাই না, বরং নম্রতার সাথে তাকে পুনরুদ্ধার করতে চাই। তবে তিনি যদি আমাদের কথা না শোনেন, তবে পুনরুদ্ধারের জন্য আপনি আপনার সাথে আরও একজন বা দুজনকে নিয়ে যেতে পারেন। প্রায়শই যদি অন্য কেউ এটিকে সমস্যা হিসেবে দেখে, তবে এটি অপরাধীকে তার অপরাধের গুরুত্ব বুঝতে সাহায্য করে। শুধুমাত্র এই দুটি পদক্ষেপ ব্যর্থ হলে তা স্থানীয় জামাতের নেতাদের জানানো উপযুক্ত হবে, যেন তারা আরও আনুষ্ঠানিকভাবে পতিত ভাইয়ের পুনরুদ্ধার করতে পারেন। যাই হোক, যদি তিনি এখনও জামাতের কথা শুনতে অস্বীকার করেন, তবে তাকে আনুষ্ঠানিকভাবে উম্মতের দল থেকে সরিয়ে দেওয়া দরকার। সেই ব্যক্তিকে মাবুদের কাছে ফিরে পাওয়ার জন্য তারা যেন তাকে ভালোবাসা এবং সমবেদনা দেখায়, ঠিক যেমন তারা অইমানদারদের সাথে করে থাকে। তবে তাকে অবশ্যই বাইরের অইমানদার হিসেবে দেখা উচিত। অপরিণত ইমানদারদের দৃষ্টিতে শৃঙ্খলা অনুশীলনের ক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ মহব্বতের না হয়ে বাধাস্বরূপ ও হারানোর প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে। কিন্তু যখন বেদনাদায়ক শাসন যত্নশীল উপায়ে করা হয়, তখন এটি সত্যিই গভীরতম মহব্বত প্রকাশ করে। এটি ভুল ব্যক্তিকে তাদের পথ সংশোধন করতে সাহায্য করে এবং এটি জামাতের ঐক্যতাকে সমর্থন করে। জামাতের নেতাদের তাদের লোকদের মিথ্যা এবং আপত্তিকর লোকদের থেকে রক্ষা করার জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং অধিকার রয়েছে। আমরা যদি ১৬ অধ্যায় থেকে মনে রাখি, জামাতের ভিত্তি হল যে ঈসা মসীহ হলেন মসীহ। তাই জামাতের প্রত্যেককে অবশ্যই তাদের জীবনে ঈসা মসীহের শিক্ষাগুলিকে আন্তরিকভাবে অনুসরণ করতে হবে। আমাদের অবশ্যই একটি সত্য জামাত বজায় রাখতে হবে এবং সহানুভূতিশীলভাবে পতিত ব্যক্তিদের পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে। কিন্তু একজন ভাই যদি আমাদের বিরুদ্ধে গুনাহ করতেই থাকে, তবে কি হবে? কতবার তাদের ক্ষমা করা উচিত? ইহুদি শিক্ষকেরা শেখাতেন যে কাউকে তিনবার মাফ করা উচিত, কিন্তু চতুর্থবার নয়। ঈসা মসীহ এই বিষয়ে কি বলেন সেটি জানতে আসুন ২১ থেকে ৩৫ আয়াত পর্যন্ত পড়ি।
তখন পিতর এসে ঈসাকে বললেন,
হুজুর, আমার ভাই আমার বিরুদ্ধে অন্যায় করলে আমি কতবার তাকে মাফ করব? 7বার কি?
ঈসা তাকে বললেন,
কেবল 7 বার নয়, কিন্তু আমি তোমাকে 70 গুণ 7 বার পর্যন্ত মাফ করতে বলি।
দেখো, বেহেশতি রাজ্য এমন একজন বাদশাহর মতো যিনি তার কর্মচারীদের কাছে হিসাব চাইলেন। তিনি যখন হিসাব নিতে শুরু করলেন, তখন তাদের মধ্য থেকে এমন একজন কর্মচারীকে আনা হল বাদশাহর কাছে যার লক্ষ লক্ষ টাকা ঋণ ছিল। তার ঋণ শোধ করবার ক্ষমতা ছিল না। তখন সেই মালিক হুকুম করলেন যেন সেই লোককে এবং তার স্ত্রী ও ছেলে মেয়েকে আর তার যা কিছু আছে সমস্ত বিক্রি করে পাওনা আদায় করা হয়। তাতে সেই কর্মচারী মাটিতে পড়ে মালিকের পা ধরে বলল, হুজুর, আমার উপর ধৈর্য ধরুন, আপনাকে আমি সমস্তই শোধ করে দেব। তখন মালিক মমতা করে সেই কর্মচারীকে ছেড়ে দিলেন এবং তার ঋণ মাফ করে দিলেন। পরে সেই কর্মচারী বাইরে গিয়ে তার একজন সঙ্গী কর্মচারীকে দেখতে পেল। তার কাছে সেই সঙ্গী কর্মচারীটির প্রায় 100 টাকা ঋণ ছিল। সেই কর্মচারী তার সঙ্গীর গলা টিপে ধরে বলল, তুই যে টাকা ধার করেছিস তা শোধ কর। সঙ্গী কর্মচারীটি তখন তার পায়ে পড়ে তাকে অনুরোধ করে বলল, আমার উপর ধৈর্য ধরো, আমি সব শোধ করে দেব। কিন্তু সে রাজি হল না, বরং ঋণ শোধ না করা পর্যন্ত তাকে জেলখানায় আটক রাখল। এইসব ঘটনা দেখে তার অন্য সঙ্গী কর্মচারীরা খুব দুঃখিত হল। তারা গিয়ে তাদের মালিকের কাছে সব কথা জানাল। তখন মালিক সেই কর্মচারীকে ডেকে বললেন, দুষ্টু কর্মচারী, তুমি আমাকে অনুরোধ করেছিলে বলে আমি তোমার সব ঋণ মাফ করেছিলাম। আমি যেমন তোমাকে দয়া করেছিলাম, তেমনি তোমার সঙ্গী কর্মচারীকে দয়া করা কি তোমার উচিত ছিল না? পরে তার মালিক রাগ করে তার সমস্ত ঋণ শোধ না করা পর্যন্ত তাকে কষ্ট দেবার জন্য জেলখানার লোকদের হাতে তুলে দিলেন। ঠিক সেভাবে তোমরা প্রত্যেকে যদি তোমাদের ভাইকে অন্তর দিয়ে মাফ না করো, তবে আমার বেহেশতি পিতাও তোমাদের উপর এই রকম করবেন।
এই আয়াতগুলিতে পিতর ভেবেছিলেন যে তিনি তার ভাইকে ৭বার মাফ করার পরামর্শ দিয়ে খুব উদার ছিলেন। ইহুদি শিক্ষকদের পরামর্শের চেয়ে তিনি দ্বিগুণ বেশি বলেছেন, কিন্তু এখানে ঈসা মসীহ তাকে ৭০ গুণ ৭বার মাফ করতে বলেছিলেন। মূলত ঈসা মসীহ বলেছেন যে আমাদের সবসময় মাফ করতে হবে এবং তা কেন করব তা বুঝবার সাহায্যার্থে তিনি একজন রাজার গল্প বললেন। এখানে সেই কর্মচারীর লক্ষ লক্ষ টাকা ঋণ ছিল। তার ঋণ বিশাল, কিন্তু কর্মচারী যখন রাজার পায়ে পড়ল এবং আরও সময় চাইল, তখন রাজা তার সমস্ত ঋণ সম্পূর্ণরূপে মাফ করে দিলেন।
তাকে সম্পূর্ণরূপে মাফ করা হয়েছিল। তবুও সেই কর্মচারী তার সঙ্গী কর্মচারীর ১০০ টাকার ঋণ মাফ করতে পারেননি। তাই রাজা যাকে করুণা করেছিলেন তার উপর চূড়ান্ত বিচারে নিয়ে আসলেন। এই গল্পে ৩৫ আয়াত থেকে আমরা শিখি যে রাজা মাবুদ খোদা পিতাকে প্রতিনিধিত্ব করেন। মাবুদ কেন তার কর্মচারীকে মাফ করেন? কর্মচারীকে অনুতপ্ত হতে দেখা গেল, তাই তিনি সবকিছু মাফ করে দিয়েছিলেন। পুরো ঋণ বাতিল হয়ে গেছে এবং শোধ করার দরকার নেই, যেহেতু এই ঋণ স্বয়ং খোদার বিরুদ্ধে ছিল। তাই মাবুদের সেই ঋণ পরিশোধ ও বাতিল করার অধিকার তার ছিল। এটি হল নিঃশর্ত অযাচিত ভালোবাসা এবং মাফ, যা বেহেশতের পিতা আমাদের দেখান। আমরা কি বুঝতে পারি যে আমাদের প্রত্যেকেরই মাবুদ আল্লাহর কাছে আমাদের লক্ষ লক্ষ টাকা মূল্যের ঋণের মতো তার বিরুদ্ধে গুনাহের ঋণ রয়েছে? আমরা মাবুদ খোদার কাছে আমাদের যে ঋণ রয়েছে তা পরিশোধ করতে পারি না। যতবারই আমরা গর্বিত হই, নিজের শক্তির উপর নির্ভর করি, মিথ্যা বলি, চুরি করি, প্রতারণা করি ইত্যাদি, ততবারই আমরা মাবুদ খোদার বিরুদ্ধে গুনাহ করি। এবং আদমের সময় থেকে মাবুদ খোদা তাকে বলেছিলেন যে তাদের গুনাহের শাস্তি মৃত্যু। ঋণের দায়ে কর্মচারী ও তার পরিবার জেলখানায় নিক্ষিপ্ত হতে চলেছে। কিন্তু এই পুরো ঋণ মাফ হয়ে গেলে তিনি খুব দ্রুত রাজার দয়ার কথা ভুলে গেলেন। এজন্য আমাদের অবশ্যই মাবুদ খোদার দয়া ও মাফের কথা মনে রাখতে হবে। তারপর যখন অন্যরা আমাদের অসন্তুষ্ট করে, আমরা দ্রুত তাদের মাফ করে দেই, কারণ আমরা মনে রাখি যে আমাদের কতটা মাফ করা হয়েছে। হয়তো কেউ আমাদের কাছ থেকে জমি বা লাখ লাখ টাকা চুরি করেছে, হয়তো তারা আমাদের অসম্মান বা অপমান করেছে, কিন্তু মাবুদ খোদা আমাদের জাহান্নাম থেকে রক্ষা করেছেন। তাই অন্যরা আমাদের যে শারীরিক ও মানসিক কষ্ট দিয়েছে তা অবশ্যই মাফ করতে হবে। অন্যথায় যদি আমরা তাদের মাফ না করি, তবে এটি আমাদের শরীর এবং মনের সর্বনাশ ঘটায়, অসুস্থতা এবং মানসিক স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি করে। ক্ষমাহীনতা অন্যদের সাথে এবং মাবুদ খোদার সাথে আমাদের সম্পর্ককে ধ্বংস করে। ফলস্বরূপ এটি আমাদেরকেও ধ্বংস করতে পারে। যারা আমাদের সাথে অন্যায় করেছে তাদের সাথে সম্পর্ক পুনরুদ্ধারের সময় এসেছে। যে পরিবারগুলো আমাদের পরিবারের সাথে অন্যায় করেছে তাদের মাফ করার সময় এসেছে। আমাদের অবশ্যই সেই সম্প্রদায়গুলিকে মাফ করতে হবে যারা আমাদের সম্প্রদায়ের সাথে অন্যায় করেছে। আমাদের অবশ্যই সেসব জাতিকে মাফ করতে হবে যারা আমাদের জাতির ওপর অন্যায় করেছে। মাফ করার অর্থ হল আমরা মাবুদ খোদার কাছে প্রতিশোধের চিন্তাভাবনা ছেড়ে দিই। আমরা তাদের ভালো চাই। আমরা তাদের মাবুদ খোদার কাছে আসতে সাহায্য করতে চাই। আমাদের অবশ্যই তাদের জন্য মোনাজাত করতে হবে এবং বিচারের জন্য মাবুদ খোদার হাতে তাদের অন্যায় দিয়ে দিতে হবে। আমরা তাদের দোষকে মাবুদ খোদার বিরুদ্ধে অভিযোগ হিসেবে নেই, আমাদের বিরুদ্ধে নয়, এবং আমরা আবারও বিশ্বাস তৈরি করতে চাই। আমরা এটা কিভাবে করব?
আমাদের প্রথমে নিজেদেরকে নম্র হতে হবে এবং তারপর প্রতিদিন আমরা ঈসা মসীহের মাধ্যমে মাবুদ খোদার মাফের বিষয়ে ধ্যান করতে হবে। কিন্তু আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আমাদের মাফ করেছেন। ৩৫ আয়াতে ঈসা মসীহের কথায় আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে যে ঠিক সেইভাবে তোমরা প্রত্যেকে যদি তোমাদের ভাইকে অন্তর দিয়ে মাফ না করো, তবে আমার বেহেশতি পিতাও তোমাদের উপর এই রকম করবেন। এইভাবে আমরা যারা আমাদের অপমান করে তাদের সবাইকে মাফ করতে পারি। মাবুদ কি করে আমাদের মাফ করতে পারে তা বিশ্বাস করতে যদি আপনার কষ্ট হয়, তবে তা আমরা বুঝতে পারি। আমরা যখন ২৭ ও ২৮ অধ্যায় অধ্যয়ন করব, তখন উত্তরটি আরও পরিষ্কার হয়ে যাবে। এখন আমরা যা শিখেছি তা আবার একটু চিন্তা করি। গ্রুপ আলোচনার জন্য প্রশ্ন। এখন আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে পারি। আমরা ছোট ছোট গ্রুপে গিয়ে পুনরায় ১৮ অধ্যায় পড়ার পরে একজন একজন করে এই প্রশ্নের উত্তর দেই। এই অধ্যায় মাবুদ আল্লাহ ঈসা মসীহ ও তার পরিকল্পনা সম্পর্কে কি বলে? এই অধ্যায় মানবতার সম্পর্কে কি বলে? এই সপ্তাহে এই অধ্যায় থেকে আমরা কিভাবে পালন করতে পারি? আমরা যা শিখলাম তা কাদের সঙ্গে শেয়ার করতে পারি? ভিডিওটি একটু থামান এবং গ্রুপে এই চারটি প্রশ্নের উত্তর দিন। আপনারা আলোচনা করার পর নিচের মন্তব্যের জায়গায় আমাদের জানান মাবুদ আল্লাহ কি শিক্ষা দিতে চান। আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই, যেন আমরাও উৎসাহ পেতে পারি। আসুন এখন আমরা মোনাজাত করি। হে পিতা মাবুদ, আমরা একটি ছোট শিশুর মতো নম্রভাবে আপনার কাছে এসেছি। আমরা এই আয়াতগুলিতে দেখতে পাই যে আপনি আমাদের পিতা হতে চান। আমরা এখনও পুরোপুরি বুঝতে পারি না যে এটি কিভাবে সম্ভব, তবে আমরা বিশ্বাসের সাথে আপনার দিকে তাকাই এবং ঈসা মসীহের কথা বিশ্বাস করি যে আপনি আমাদের সমস্ত গুনাহ থেকে আমাদের মাফ করেন। আপনি আমাদের সব ঋণ বাতিল করতে পারেন। এটি যে কি করে সম্ভব তা আপনার কিতাব থেকে আমাদেরকে অবিরত শিক্ষা দিন যখন আমরা আপনার কালাম অধ্যয়ন করছি। যারা আমাদের অসন্তুষ্ট করেছে তাদের সবাইকে মাফ করতে আমাদের সাহায্য করুন। আমাদের বাবা এবং মা, আমাদের বোন এবং ভাই, আমাদের ছেলে এবং মেয়ে, আমাদের বন্ধু এবং সম্প্রদায়, এমনকি আমাদের শত্রুদেরকেও সবাইকে হৃদয় থেকে মাফ করতে এবং শান্তি স্থাপনের জন্য আমাদের সাহায্য করুন। ঈসা মসীহের নামে আমরা মোনাজাত করি, আমেন। বন্ধুগণ, এই ভিডিওতে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করুন।